আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা, আজকে আমি পাঁপড়ের চাট বানাচ্ছি, সেই জন্য একটু পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো কুচি, শসা কুচি নিয়েছি। আপনারা অন্য কিছু দিতে পারেন এর সাথে, গাজর টাজর আমি দিইনি, এইটা করে নিয়েছি। আর পাঁপড় এইরকম সরু সরু করে কেটে এইটা মাইক্রোওয়েভে আমি সেঁকে নিয়েছি থার্টি সেকেন্ডস এইরকম। আর এইভাবে কেটে রেখেছি এটা ডেকোরেশনের জন্য, নাচোসের মতো এরকম ডেকোরেশন করব সেই জন্য। আর আমি এইটা সেঁকে আপনাদের এইটা মাইক্রোওয়েভে দিয়ে দিয়েছি, থার্টি সেকেন্ডস দেব, তারপরে ওইটা বার করে নেব। এটা খুবই হেলদি, এটা তো তেল তেল কিছুই লাগছে না, পাঁপড় ভাজিনি, এটা সেঁকে নিয়েছি। আর এখানে তো শসা, পেঁয়াজ, টমেটো সবই তো খুব হেলদি। আর এর সঙ্গে আমি আরও মশলা দেবো, দেখিয়ে দেবো তখন। সেট করছে না,
হুম, হাতটাই শুধু দেখাচ্ছি। তুই বললে আমি শুরু করব।
আচ্ছা শুরু হয়ে গেছে।
হুম,
এইটার মধ্যে করি না,
কর।
এরমভাবে দিই,
কি এটা কি এর সঙ্গে মাখবি নাকি?
এই না পুরো মাখবো না, কয়েকটা দেবো একটু ছোট ছোট করে, তারপরে না একটু অন্য ভাবছি, অন্যরকম দেখি। মাখবো না, মাখলে তো মিয়ে যাবে।
না, ওর ওপর দিচ্ছিস কেন? যখন দিবি তার উপরে দিবি।
হ্যাঁ না, তার উপরে দেবো। এইটা একটু একটু কুচকুচে থাক, এইখানে দিই সেন্টারে,
হুম
খেতে ভালোই লাগবে।
হুম,
এইবার এটা কীরকম দেবো?
জানি না তুই কি ভেবে করেছিস, আমি তো জানি না।
ও বেশি তো লাগবে না, কিন্তু এরপরে লাগবে বেশি খেতে, খাওয়ার সময় লাগবে। এইটাকে আর একটু ছড়িয়ে দিলে হতো না,
হুম, না ঠিক আছে, হ্যাঁ ওই ঠিক আছে।
তারপরে দেখছি ওদের কি করা যায়। তুই দেখা,
কার ফোন এসছে মনে হয়, কি কি মেহতা।
ও করতে হবে না,
হুম,
ধরতে হবে না, তুই দেখা।
করবো।
এই যে দিচ্ছি
ও
এইভাবে মাঝখানে, প্লেটের মাঝখানে এটা দিয়ে তারপরে উপরে এটা একটু এইদিকে এইদিকে করে ক্রস করে দিয়েছি। আর এইগুলো সাইড দিয়ে আমি বসিয়ে বসিয়ে দিচ্ছি, খেতে খেতে তখন ওইটা নিতে পারবেন।
হুম।
বন্ধুরা, আমার তো এই পাঁপড় চাটটা হয়ে গেছে। পাঁপড়টা তো তেল দিয়ে করা হয়নি, খুব হেলদি ওয়েতেই করা হয়েছে। এটা আপনারা এমনিও খেতে পারবেন, বাচ্চারাও খেতে পারবে, বাচ্চা বড় সবারই ভালো লাগবে, চায়ের সাথে বেশ জমে যাবে। একবার করে দেখবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবার অনুরোধ থাকলো। ভালো থাকবেন, ধন্যবাদ।